আসসালামু আলাইকুম! আপনার ফেসবুক পেজ চিরতরে ডিলিট করতে চান? এই ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে সহজে কিভাবে করবেন। আমি আলামিন, এমডি আলামিন সেটিংস থেকে। চলুন, শুরু করি।
আমরা পেজটি ডিলিট করার জন্য আমরা ফেসবুক অ্যাকাউন্টে চলে যাব। আসার পরে দেখেন এই যে পেজ অ্যাকাউন্টে এসে পড়েছে, এখানে আমরা চাপ দিব। দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমার পেজ দেখতে পাচ্ছেন। এটা আমরা এখন ডিলিট করব, তার জন্য সেটিংসে চাপ দিব। এই যে দেখেন, এই যে অপশনটি আছে অ্যাকাউন্ট, তো এই যে সেটিংসের মতো যে এই দেখাচ্ছে এটা, এটা মানে আমরা চাপ দিব। তো তারপরে হচ্ছে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ, তো এটি হচ্ছে আপনার মূলত আপনার অনলাইনে দেখাবে না, সার্চ করলে আসবে না, ইউজ করবে না। আর দ্বিতীয় নাম্বার অপশন আছে, এটা হচ্ছে আপনার ডিলিট পারমানেন্টলি। তো এখানে আমরা চাপ দিব, দিয়ে আমরা এখানে চাপ দিব। তারপরে আপনি কি কারণে ডিলিট করতেছেন, তো আমি কিছুই ই করবো না, আমি এখানে চাপ দিব। তারপরে দেখেন আপনারা যদি চান নাই যে আপনাদের প্রোফাইলে কী কী ছিল সেটা ডাউনলোড করার জন্য, এখানে তো আমি ডাউনলোড করব না, আমি এখানে চাপ দিব। তারপরে এখানে আমরা তো আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডিলিট পেজ লেখা আছে, দেখেন এখানে যদি আমরা চাপ দিই তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু এই যে আমার এখানে কিন্তু লেখা আছে একদম, দেখেন যে তিরিশ দিন ডেট এখানে লেখা আছে যে তিরিশ দিন পরে ডিলিট হবে। এখানে আমরা চাপ দিচ্ছি, দেখেন তো আমাদের পেজটি কিন্তু এখন এখান থেকে চলে গেছে। দেখাচ্ছি, হ্যাঁ দেখাই, পেজটি কিন্তু এখান থেকে চলে গেছে, ঠিক আছে। তো তিরিশ দিনের মধ্যে পেজটি চলে যাবে। এখন থেকে তো এখানে দেখাচ্ছে এমনি। তো দেখতে পারলেন কিভাবে একটি পেজ ডিলিট করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমডি আলামিন সেটিংস অফিসিয়ালের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খোদা হাফেজ।